আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাইবেন। সাথে থাকবেন, সারাদিন আমি কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। আর বাইরে অনেক রোদ। আজকে রিহানের মানে আমার ছোট ছেলে যত খেলনা ছিল, আজকে রিহানের মানে আমার ছোট ছেলের খেলনাগুলো ধুইয়া এই যে রোদের মধ্যে শুকাইতে দিছি। এই যে যাও চলো। রিহান আজকে স্কুলে যায় নাই, কাজ করতেছিলাম সংসারের। আসো আরো দেখাই আপনাদের। এই যে এই জায়গায় হাঁড়ি পাতিল ধুইয়া রাখছি, অনেক জায়গা থালা বাটি ধুয়ে ধুয়ে রাখছি। আবার এইগুলা ধুইছি, ধুয়ে এই জায়গায় রাখছি, সব পাতিলার মধ্যে ভইরা রাখছি। এগুলো নিয়ে যেতে হইবে। সাথে থাকবেন, আবার পরে আসতেছি। এই যে কি সুন্দর কি মিষ্টি কুমড়া শাক নিয়ে আসছি, কার কার পছন্দ এই শাক জানাইবেন। আলু দিয়ে ভাজি করব। কে কিভাবে রান্না করেন জানাইবেন। এটা মিষ্টি কুমড়া শাক, এগুলো এখন কাটবো, তারপরে রান্না করব। বাসায় কারেন্ট ছিল না, কারেন্টের টাকা ভরতে গেছিলাম, এই জন্য আজকে দেরি হয়ে গেছে রান্না বাড়া করতে। এখনো শুরু করি নাই, ভাত বসাই দিছি এসে। আশা করি সবাই পাশে থাকবেন। কি আসছে আমাদের বাসায়? কে তোমার নাম? আরে বাবারে।
আপনারা তো এতক্ষণ দেখছেন আমি থালা বাসন ধুইয়া রাখছি, এটা সেটা গুছাইয়া রাখছি, পোটলা পুটলি আমরা ঘর পাল্টাইতেছি, তো এই কারণে এই অবস্থা।
এই দেখো কারা আমাদের ঘরের জিনিস পাল্টাচ্ছে। হ্যাঁ চিলে কি নিতে আইছো তোমরা?
এই তো মাল সামান।
হ্যাঁ রে বাবা, তোমাকে বয়স। এইগুলো না, এইগুলো না, আমি দিতেছি, আমি দিতেছি।
ওই দেখাও কোকটা করে আমি খামু।
ওই জন্য এটা এটা পারবা?
ইনশাআল্লাহ পারবো।
না তো তোমার আব্বার ব্যানে নিয়ে দিবা।
না না
না, হ্যাঁ, আর তুমি ওইটা লও, দুই ওটা ব্যাগ নিয়ে যাও।
ওরা কিন্তু মজা করে নিতেছে, আমাদের কিন্তু মাল সামানা সবগুলো লোকেরা পাল্টাইতেছে, বড় মানুষ, আর ওরা ছোট বাচ্চা নিয়ে মজা করতেছে ঘরের ভিতরে।
আর একটু খাওয়া। এই ওই ব্যাগ পড়লে কিন্তু সমস্যা আবার। আচ্ছা, ওদের তৃষ্ণা পাইছে। টাটা, কি খুশি। আর দেখো ওই র্যাকেট নিতে আছে। এই যে এতটুকু নেওয়া হয়েছে, দেখুন কি অবস্থা বাসার। বাসা পাল্টাইতে পাল্টাইতে অরান হয়ে গেছি। এখনো খাট আছে, তারপরে অনেক জিনিস আছে, অনেক জিনিস। পরে
তাহলে খাটের উপরে রং করলে খাটের রং।
সন্ধ্যা, সবাই কেমন আছেন? রিহান ড্রয়িং করতেছে। রিহানের ড্রয়িং এর এই যে ক্যাটগুলার নাম আছে, রিহান বলবে। রিহান,
মিন্নু আর নুন্নু, নুন্নু নাম হলো, মিন্নু নাম হলো ওর মা, এর ওর মা, আর নুন্নু নাম হলো অল।
কোনটার নাম চুন্নু?
চুন্নু কেমন নাম ওরা?
তাহলে মুন্নু কোনটার নাম?
আচ্ছা, ওর আব্বু কি?
আরে আব্বু আব্বা আকো।
ওকে।
রিহান কিন্তু সব কমপ্লিট করে লইছে লেখাপড়া, এখন ওর ড্রয়িং আছে, রোহানও লিখতেছে, অঙ্ক করতেছে ওর। রিহান কিন্তু ভালো ড্রয়িং পারে, কিন্তু মনোযোগ দিয়ে ড্রয়িং করে না। ওর ড্রয়িং অনেক সুন্দর হয়।
अभी इसकी
এই যে এটা হলো মুন্নু চুন্নুর মা,
माँ नहीं बाप, जिसका नाम है गुल्ला
বাবা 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 বাবা। দেখি আল্লাহ, এগুলোর কালার শিখতে হইব তো, এটার কালার কি হইব?
बाबा। দাঁড়া দাঁড়া আম্মা আম্মা দাঁড়া, এবার একটা জিনিস দিমু।
রিহানের ড্রয়িং।
মুছে মুছে তো বানাইতা।
আচ্ছা বলো, এটার নাম কি? এটার নাম কি বাবু? এটার নাম কি?
नुन्नू का पापा भुन्नू, इसका नाम गुल्लक है, गुल्लक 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 गुल्लक।
এত নুন্নু কো পাপা বন্নু এত ছোট কেন? গোল্লাক। আচ্ছা, তা এত ছোট কেন
এটা একটা ডায়লগ আছে, এটা একটা ডায়লগ আছে, ডায়লগ কমু।
বলো?
मेरा नाम है गुल्लक, रखता हूँ गुल्लक।
দাঁড়াও বলো। আমাদের ঘর নোংরা, কিছু মনে করবেন না।
একটা ডায়লগ আছে, मेरा नाम है पोटे, छोटे बात के नहीं होते।
ওরা কথাই শুনতে দিতেছে। এই যে রোহানও আছে, রোহান পড়তেছে।
अभी इस बात के अभी बनाता हूँ।
রিহান বিল্লিটা লেখার বিল্লিটার মান সম্মান কি করছে, আর দাঁত বন্ধ করো।
এটা গু, এটা গু।
ওরা অনেক দুষ্ট।
হবে কিনা আমি আমার মতো
লেখো।
কিছু আঁকু। আমার পছন্দের জিনিস কিছু।
আচ্ছা আচ্ছা আঁকো। আজকে কাজ করতে করতে শেষ, অনেক থালা বাসন ধুইছি, আপনাদের সাথে শেয়ার করিনি।
শুক্রবারে নাকি কালকে?
শনিবারে নাকি?
শনিবারে কেমনে? শনিবারে না তোমার মিটিং, টিচার মিটিং।
আরে আমি অনেক টেনশনে আছি এই কারণে দেখাইতাছি আপনাদের। এই যে এই জায়গায় রাখছি, এই জায়গায় বস্তার ভিতরে ভরছি, শোকেসের জিনিস সব বাইর করে ধুইছি, ওই ঘরেও রাখছি, দেখাইতেছি। এই যে এই যে ঠান্ডা লেগে গেছে ধুইতে ধুইতে। এখন কি লেখছে আব্বু? এটা কি ডাইনোসর? ও, ওরা ড্রয়িং করতে দিছি। হাই দাও বাবা।
আবে নাকু বানাएगा तुमको।
এই যে রাত্রের 7টা বাজে, 7টা বাজে নাই। এখন আমরা এই বাসার থেকে সব মাল সামানা শিফট করে নতুন বাসায় নিছি। বাসাটা খালি আছে, এটা কিচেন রুম, অন্ধকার, লাইট নেই তো। এটা ওয়াশরুম, এটা একটা রুম অন্ধকার, একটা বেডরুম, একটা বেডরুম, একটা ডাইনিং স্পেস। আমি শসা খাইতেছি, এই জন্য শব্দ হইতেছে। কেউ যদি নিতে চান কন্ট্যাক্ট করেন। এটা ফ্রিজ। পুরানা বাসার জন্য খুবই মায়া হইতেছে। কার কার পুরানা বাসার জন্য মায়া হয় জানাইবেন। এই যে কিচেন রুমের সাথে বাথরুমের স্পেস।